হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে। আমি জামান আহমেদ যুক্ত হয়ে গেলাম আর একটি সাম্প্রতিক নতুন ক্লাস নিয়ে। চলো কথা না বাড়িয়ে ক্লাসে যাওয়া যাক। প্রশ্ন নম্বর এক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে কবে? উত্তর বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? পঁচিশ ফেব্রুয়ারি পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশের প্রথম স্বয়ংক্রিয় জ্বালানি বিপণন ডিপোর কার্যক্রম শুরু হয় কোন জেলায়? উত্তর কুমিল্লা জেলায়। পরবর্তী প্রশ্ন, ফেলানি এভিনিউ কোথায় অবস্থিত? ফেলানি এভিনিউ গুলশানে অবস্থিত। বর্তমান দেশে মোট অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কতটি? উত্তর ছয়টি। দেশের ষষ্ঠ অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কোনটি? টাঙ্গাইল শাড়ি বুনন শিল্প। পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ দেশে আধুনিক ও দাপ্তরিক ব্যবহারের উপযোগী কোন বাংলা ফন্ট যাত্রা শুরু করে? July Bangla font. Police commission অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী পুলিশ কমিশন কত সদস্য বিশিষ্ট হবে? পাঁচ সদস্য বিশিষ্ট হবে। দেশে গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল গঠন করা হয় কবে? পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বর্তমানে দেশে সরকারি কলেজের সংখ্যা কতটি? সরকারি কলেজের সংখ্যা সাতশত আটটি। দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম বন্দর ব্যবহার করে কোন দেশের ট্রানজিট পণ্যের প্রথম পরীক্ষামূলক চালান খালাস হয়? উত্তর ভুটান। পরবর্তী প্রশ্নে আসি আমরা, বাংলাদেশের আশেপাশে অবস্থিত প্রধান টেকটনিক প্লেটগুলোর অন্তর্ভুক্ত নয় কোনটি? প্রশান্ত মহাসাগরীয় প্লেট। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি কবে তফসিল ব্যাংক রূপে তালিকাভুক্ত হয়? উত্তর একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বর্তমান তফসিল ব্যাংকের সংখ্যা কতটি? উত্তর আটান্নটি। বেসরকারি তফসিল ব্যাংকের সংখ্যা কতটি? উত্তর আটচল্লিশটি। প্রশ্ন নম্বর সতেরো, বর্তমানে দেশে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকের সংখ্যা কতটি? উত্তর ছয়টি। ইসলামী ধারায় সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি কার মালিকানাধীন? এটি রাষ্ট্রীয় মালিকানাধীন। দুই হাজার পঁচিশ সালে কতজন নারী বেগম রোকেয়া পদক লাভ করেন? উত্তর চারজন।
পরবর্তী ক্লাস পেতে Zaman's GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী প্রশ্নে আসি, র্যাপিড সাপোর্ট ফোর্সের কোন দেশের আধা সামরিক বাহিনী? র্যাপিড সাপোর্ট ফোর্স কোন দেশের আধা সামরিক বাহিনী? এটি সুদানের আধা সামরিক বাহিনী। সুদান ও দক্ষিণ সুদানের বিরোধপূর্ণ আবেই অঞ্চলে জাতিসংঘ পরিচালিত শান্তিরক্ষা মিশনের নাম কি? শান্তিরক্ষা মিশনের নাম ইউনিসফা। দু হাজার পঁচিশ সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ র্যাগবেইট। পরবর্তী প্রশ্ন, আকাশ থেকে আকাশে যুদ্ধের সক্ষমতা অর্জনকারী প্রথম মানববিহীন যুদ্ধবিমানের নাম কি? আকাশ থেকে আকাশে যুদ্ধের সক্ষমতা বহনকারী প্রথম মানববিহীন যুদ্ধবিমানের নাম বায়রাক্তার। পরবর্তী প্রশ্ন, বায়রাক্তার কিজিলিমা কোন দেশের মানববিহীন যুদ্ধবিমান? এটি তুরস্কের মানববিহীন যুদ্ধবিমান। গাজা ভূখণ্ডে ইসরায়েলের দাবি করা নতুন সীমানা কী নামে পরিচিত? গাজা ভূখণ্ডে ইসরায়েলের দাবি করা নতুন সীমানা ইয়েলো লাইন নামে পরিচিত। পরবর্তী প্রশ্নে আসি, বিশ্বের প্রথম দেশ হিসাবে ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে কোন দেশ? উত্তর অস্ট্রেলিয়া। বিশ্বের কোন দেশ এক ডোজের ডেঙ্গু টিকা অনুমোদন দেয়? উত্তর ব্রাজিল। দু হাজার ছাব্বিশ সালের মার্কিন মধ্যবর্তী নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? তিন নভেম্বর। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধান কে? পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধান আসিম মুবিন। ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আফ্রিকার কোন দেশে সামরিক অভ্যুত্থান ঘটে? ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আফ্রিকার গিনি বিসাউ দেশে সামরিক অভ্যুত্থান ঘটে। পরবর্তী প্রশ্ন, এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ ইউরো মুদ্রা চালু করে? উত্তর বুলগেরিয়া। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের কতটি দেশ ইউরো মুদ্রা গ্রহণ করেছে? উত্তর একুশটি দেশ। জাতিসংঘ ঘোষিত দুই হাজার ছাব্বিশ সাল কোন বর্ষ? উত্তর সবগুলো, উপরে যা যা আছে সবগুলোই। পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটালস কোনটি? দু হাজার ছাব্বিশ সালের World Book Capitals Rabat, Morocco.
পরবর্তী প্রশ্ন, একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ জি সেভেনের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ জি সেভেনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ইমানুয়েল ম্যাক্রো, ফ্রান্স। একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ডি এইটের পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর সোহেল মাহমুদ, পাকিস্তান। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাম্প্রতিক কিছু প্রশ্ন উত্তর। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিয়ে ধন্য করবে। আবার দেখা হবে নতুন একটি ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।